অনেক চমৎকার চমৎকার দোকান জুতাগুলো আবার স্টকে চলে আসছে ভাই।
ওকে,
এই জুতাগুলো ভাই এক একটা জোড়া জুতা 10,000 টাকার উপরে।
হুম,
এই জুতাগুলো আজকে দিয়ে দেবো অনলি মাত্র 1200 টাকা প্রাইসে ভাই, অনলি মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে।
অনলি 1200।
5000 টাকা দামের জুতা 1200, 8000 টাকা দামের জুতা 1200, 10,000 টাকা দামের জুতা 1200, 12,000 টাকা দামের জুতা 1200। আজকে ভাই গরিবের স্বপ্ন পুরো। এগুলো সাইজ হলো 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 1199 টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তারপরে 899, 799 টাকা, 799 টাকাও আছে ভাই।
799 আছে।
এই দেখেন অনেক চমৎকার চমৎকার জুতাগুলা।
আচ্ছা, ওরে, হুম
এই জুতাগুলো ভাই কি বলবো ভাই, ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ রাপ ব্যবহার করবো। অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলো আবার স্টকে চলে আসছে। 2000 টাকা দামের জুতা 799 টাকা, 2500 টাকা দামের জুতা এটা 799 টাকা।
হুম হুম হুম, 799।
সব ডিজাইন দেখেন ভাই, আমি এক দেখাই। এই দেখেন ভাই 3500 টাকা দামের জুতা 799 টাকা।
হুম
এই 799 টাকা রেটে এই জুতাগুলা কোনো পাইকারি মার্কেটে কখনো কল্পনা করতে পারবে না।
হুম, কল্পনা করতে পারবে না।
আর আমি ওই জুতাগুলা পাইকারি দামের থেকে অনেক কম দামে শুধুমাত্র 799 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আবার আরেকটা ডিজাইন, এটা 1199, এটা আরেকটা ডিজাইন, এটা 1199। এটা হালকার ভিতরে ক্রেপ সোল দেখেন অনেক চমৎকার, এটা 1199 টাকা। এই দেখেন এটা আরেকটা সোল, এটা 1199 টাকা, এটা আরেকটা মডেল। ভাই আলহামদুলিল্লাহ বরাবরের মতন আজকেও চলে আসলাম আমার প্রিয় মহাব্বতের কাস্টমার ভাইরা। আজকে আমি গরিবের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ, গরিবের স্বপ্ন পূরণ।
গরিবের স্বপ্ন।
হ্যাঁ ভাই, এই যে রেড টেপ ব্র্যান্ডের অনেক চমৎকার চমৎকার দোকান জুতাগুলো আবার স্টকে চলে আসছে ভাই।
আচ্ছা, ওকে,
এই জুতাগুলো ভাই এক একটা জোড়া জুতা 10,000 টাকার উপরে।
হুম,
এই জুতাগুলো আজকে দিয়ে দেবো অনলি মাত্র 1200 টাকা প্রাইসে ভাই, অনলি মাত্র 1200 টাকা প্রাইসের ভিতরে।
অনলি 1200।
5000 টাকা দামের জুতা 1200, 8000 টাকা দামের জুতা 1200, 10,000 টাকা দামের জুতা 1200, 12,000 টাকা দামের জুতা 1200। আজকে ভাই গরিবের স্বপ্ন পূরণ, মাত্র অনলি মাত্র 1199 টাকা দিয়ে দিব ভাই।
হ্যাঁ, মানে কার্টুনে কার্টুনে মাল চলে আসছে আজকে।
কার্টুনে কার্টুনে মাল চলে আসছে ভাই, গরিবের স্বপ্ন পূরণ ভাই।
হুম,
মাত্র স্টকে প্রচুর পরিমাণ মাল চলে আসছে ভাই।
ভাই এগুলো সাইজ কিরকম থাকে ভাই?
ভাই এগুলো সাইজ হলো 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, 1199 টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ,
তারপরে 899, 799 টাকা, 799 টাকাও আছে ভাই।
799 আছে।
এই দেখেন অনেক চমৎকার চমৎকার জুতাগুলা।
আচ্ছা, ওরে, হুম
এই জুতাগুলো ভাই কি বলবো ভাই, ভাই 6 মাস, 9 মাস, 12 মাস রাপ রাপ ব্যবহার করবো। অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলো আবার স্টকে চলে আসছে।
হুম হুম হুম,
অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই জুতাগুলো আমাদের স্টকে আবার নতুন করে চলে আসছে।
ওকে,
অনলি মাত্র 1199 টাকার ভিতরে এত চমৎকার চমৎকার এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে।
দেখেন হিউজ পরিমাণ কাস্টমার কিন্তু এখনো আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন প্রচুর পরিমাণ মালগুলো আমাদের স্টকে আবারও চলে আসছে। রেড টপ ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর মালগুলো অনলি মাত্র 1199 টাকার ভিতরে পাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এই যে লেডিস আইটেম, লেডিস কালেকশনও কিন্তু আছে।
আর এখানে পাবে হলো এখানে লেডিস কালেকশন, যত লেডিস কালেকশন আছে সমস্ত লেডিস কালেকশন গুলো যারা মধ্য আয়ের নিম্ন আয়ের যে সমস্ত ভাই বোনেরা আছে, বাচ্চারা আছে, তাদের মনে একটা স্বপ্ন থাকে যে একজোড়া দামি জুতা ব্যবহার করবো, কিন্তু টাকার কারণে ব্যবহার করতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ ভাই। এই যে জুতাগুলো দেখতেছেন, এখানে 1000 টাকা দামের জুতা দিব 799 টাকা, 1200 টাকা দামের জুতা দিব 799 টাকা।
হ্যাঁ, তাহলে তো এক একজনে 2-3 জোড়া করে নিবে ভাই।
হ্যাঁ, 2-3 জোড়া করে নিবে। 1500 টাকা দামের জুতা দিব 799, 2000 টাকা দামের জুতা দিব 799, 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা দামের জুতা দিব 799, 3000 টাকা দামের জুতা দিব 799, 3500 টাকা দামের জুতা দিব 799, 4000 টাকা দামের জুতা দিব 799।
হুম, আচ্ছা, এইটা 799। ওকে, হুম, আচ্ছা,
যত ডিজাইন আছে ভাই দেখেন, এখান থেকে শুরু করে 3500 টাকা দামের জুতা 799 টাকা।
হুম, আচ্ছা, হুম হুম
এই দেখেন 2000 টাকা দামের জুতা 799 টাকা, 2500 টাকা দামের জুতা এটা 799 টাকা।
হুম, 799।
সব ডিজাইন দেখেন ভাই, আমি এক দেখাই। এই দেখেন ভাই 3500 টাকা দামের জুতা 799 টাকা।
হুম, ওকে,
দেখেন ভাই সব যত ডিজাইন আছে সমস্ত ডিজাইন গুলো যে 3500 টাকা দামের হিল জুতা 799 টাকা।
হ্যাঁ,
সব ধরনের জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে অনলি মাত্র 799 টাকা। দেখেন এখানে এই মাথার থেকে শুরু করে একদম এই পর্যন্ত।
লেখাই আছে কিন্তু লেডিস জুতা মাত্র 799 টাকা।
এই দেখেন ভাই, এই জুতাগুলো 4000 টাকা খুচরা মার্কেটে, 4000 টাকা দামের জুতা 799 টাকা।
হুম হুম হুম,
সবাই যত ডিজাইন আছে, যত জুতা আছে এখানে প্রত্যেকটা জুতা China fitting, China meter, China সবকিছু, হাজার হাজার ডিজাইনের জুতা সব 799 টাকা, শুধু সব 799 টাকা।
এগুলো সব 799।
এই জুতাগুলো 2500 3000 টাকা দামের জুতা অনলি মাত্র 799 টাকা।
হুম হুম। ভাই আপনার তো আউটলেট এগুলো সব খুচরা, খুচরা দাম বলতেছেন।
তাও কি ভাই খুচরা ভাই, খুচরা, হ্যাঁ ভাই খুচরা। এবং আমাদের আউটলেট হচ্ছে সিদ্দিক বাজার, পানির চাপকল ভাই, পানির চাপকল সিদ্দিক বাজার, পিয়াস হোটেলের কাছে, গুলিস্তান, ঢাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে অল্প কটা মডেল আছে, এগুলো 1000 টাকা, বাকি সব 799 টাকা।
হুম, সব 799।
তারপরে এখানে দেখতেছেন এগুলো হচ্ছে সেবা দেওয়ার জন্য, এই শোরুমটা হচ্ছে আমাদের শুধু সেবা দেওয়ার জন্য।
হুম, আচ্ছা
বাকি সমস্ত যে এখানে দেখতেছেন যত ডিজাইনের মাল আছে এগুলো প্রত্যেকটা মাল 799 টাকা প্রাইজের ভিতরে আমরা দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এই দেখেন ভাই 2500 টাকা দামের জুতা 799 টাকা।
হুম হুম
এই দেখতেছেন ভাই 2000 টাকা দামের জুতা 799 টাকা।
হুম, ওকে,
এই যে ভাই 2500 টাকা দামের বাচ্চাদের কেস শুধুমাত্র 799 টাকা। এই দেখতেছেন প্রচুর পরিমাণ ডিজাইন, 2500 টাকা দামের বাচ্চাদের কেস 799 টাকা। এই দেখেন 1800 টাকা দামের বাচ্চাদের কেস 799 টাকা। এই দেখতেছেন হ্যাঁ 250 টাকা দামের বাচ্চাদের কেস, ক্রেপ কেস, এগুলো মাত্র 799 টাকা।
খুচরা সব। হুম
এই দেখতেছেন 2000 টাকা দামের কেস 799 টাকা।
হুম, ওকে,
এখানে যত ডিজাইন দেখতেছেন, এই দেখেন এই জুতাটাও 799 টাকা। এই লগে আরেকটা কালার, এটা 799 টাকা। এই যে আরেকটা কালার, এটা 799 টাকা। পিছনে বাবুল দেওয়া আছে।
দেখেন অবস্থা।
প্রত্যেকটা মাল China fitting, China material, China সবকিছু।
হুম হুম,
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হ্যাঁ, আচ্ছা, হুম,
3500 টাকা দামের জুতা এগুলো, এই জুতাগুলো মাত্র 799 টাকা। দেখেন কত চমৎকার। যারা এবার ঈদে গরিবের স্বপ্ন পূরণ ভাই, মধ্য আয়ের নিম্ন আয় যারা আছেন প্রত্যেকে ইনশাল্লাহ এখান থেকে প্রচুর পরিমাণ শত শত ডিজাইন, হাজার হাজার মডেলের ডিজাইনের জুতাগুলো সব 799 টাকা পাবেন। এই যে লাইটিং, এত হালকা মনে হয় বাতাস, দেখেন কত চমৎকার।
হুম,
এই জুতাটা, এই বাচ্চা কেসটাও 799 টাকা পাবেন।
আচ্ছা, হুম
এই যে বাচ্চাদের আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও 799 টাকা পাবেন, 31-36 গ্রুপ।
হুম হুম
এই যে একটা ডিজাইন দেখতেছেন লাইটিং, অনেক চমৎকার, মার্কেটে 2000 টাকার উপরে খুচরা, এটাও 799 টাকা পাবেন।
হুম।
একেবারে নতুন, একেবারে আনকমন মালগুলো 799 টাকা।
ভাই কেউ যদি, হ্যাঁ আচ্ছা, কেউ যদি পাইকারিতে নিতে চায় আপনার সাথে নিতে পারবে তো? আপনার সাথে যোগাযোগ করে?
ভাই পাইকারি তো নিতে পারবে, পাইকারি তো আমাদের পাইকারি ব্রাঞ্চ আছে, এটা আমাদের খুচরা ব্রাঞ্চ।
হ্যাঁ,
এখান থেকে আমরা পাইকারি দামের থেকেও কম দামে খুচরা দিচ্ছি।
আচ্ছা,
কোন একজন পাইকারি কাস্টমার পাইকারি মার্কেটের থেকে এই 799 টাকা রেটে এই জুতাগুলা কোনো পাইকারি মার্কেটে কখনো কল্পনা করতে পারবে না।
হুম হুম হুম, কল্পনা করতে পারবে না।
আর আমি ওই জুতাগুলা পাইকারি দামের থেকে অনেক কম দামে শুধুমাত্র 799 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সরাসরি কিন্তু চলে আসতে হবে।
এই জন্য আমাদের দোকানের নাম হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, সুলভ মূল্য বিক্রয় একটি সেবামূলক প্রতিষ্ঠান।
এই যে চিপ রেট ডিসকাউন্ট সব।
আমার এই দোকান থেকে সেবা করা হয়, এই দোকান থেকে সেবা করা হয়।
হ্যাঁ,
যত ডিজাইন দেখতেছেন এগুলা প্রত্যেকটা ডিজাইন ফ্ল্যাট সেল, এক সেলে এক রেটে, এক রেটের ভিতরে হাজার হাজার ডিজাইনের জুতাগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবে।
আচ্ছা, 799।
দেখেন প্রচুর পরিমাণ। তারপর বাচ্চাদের এই যে এই দেখেন খোলা স্যান্ডেল আছে, এই যে খোলা স্যান্ডেল আছে, এগুলো পেয়ে যাবে। এই যে দেখতেছেন একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে, এইটাও পেয়ে যাবে। প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই। দেখেন এই যে নিচে ক্রেপ, এইটাও একই দামে পেয়ে যাবে।
ওকে,
মানে যত ডিজাইন আছে সব, এই দেখেন কত চমৎকার একটা ডিজাইন, এটাও একই রেটে পেয়ে যাবে। শত ডিজাইন গুলো আছে, সমস্ত শত শত ডিজাইন গুলো সব এক রেটে পেয়ে যাবে, সব এক রেটে। নিচে ক্রেপ কত সুন্দর পাম্পি, এটাও এক রেটে পেয়ে যাবে।
হুম, আচ্ছা,
সমস্ত ডিজাইনের মালগুলো এক রেটে পেয়ে যাবে। তারপর বাচ্চাদের যে বয়েজ স্যান্ডেল আছে, অনেক সুন্দর সুন্দর চায়না বয়েজ স্যান্ডেল, এই স্যান্ডেল গুলো একই রেটে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর বাচ্চাদের, ছোট বাচ্চাদের স্যান্ডেল গুলো লাইটিং, এগুলো একই রেটে পেয়ে যাবে।
হুম
যতগুলো ডিজাইন আছে একদম এখান থেকে শুরু করে, ভাই আমি দেখাই দিই কোন জায়গাতে কোন জায়গা পর্যন্ত, ওই যে ওখান থেকে শুরু করে, ওই যে ওখান থেকে শুরু করে এগুলো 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 সব, এগুলো সব ডিজাইন একদম এখান থেকে শুরু করে এগুলো সব ডিজাইন, এগুলা সব ডিজাইন পেয়ে যাবে, এগুলা সব ডিজাইন পেয়ে যাবে, এগুলো একদম এই পর্যন্ত যত ডিজাইন আছে সমস্ত ডিজাইন গুলো পেয়ে যাবে 799 টাকা।
হুম, হ্যাঁ,
এই দেখেন 4000 টাকা দামের জুতা, এটা ক্রেপ অরিজিনাল চায়না পার্টি ওয়ার্ক, পাথর স্টোনের কাজ করা, এই জুতাটাও 799 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
প্রচুর পরিমাণ ডিজাইনের মালগুলো আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না জুতাগুলো কিন্তু একটা অফার রেটে পেয়ে যাবে। এত চমৎকার চমৎকার ডিজাইনের জুতাগুলো, পাথরের কাজ করা, অরিজিনাল বিদেশি চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া। যদি দামি জুতাগুলো কেউ এইবার এই রমজান ঈদে জানুয়ারি মাস ভরে, পুরো জানুয়ারি মাস ভরে অফারটা থাকবে, ফেব্রুয়ারি মাসে থাকবে, একদম রমজান ঈদের চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে ভাই, এই অফার থাকবে।
হুম হুম, এই অফার থাকবে। আচ্ছা,
তো এগুলো পেয়ে যাবে 799 টাকা।
হ্যাঁ,
এখানে যা দেখতেছেন ভাই, যে ভাইরা ভিড় লাগায় কেনাকাটা করতেছে, এখানে এগুলো যা দেখতেছেন এগুলো সব ভাই 1199 টাকা দিয়ে দিব ভাই, সব 1199 টাকা।
হুম হুম, এগুলো সব 1199।
এখানে 5000 টাকা দামের জুতা 1199 টাকা, 6000 টাকা দামের জুতা 1199 টাকা, 7000 টাকা দামের জুতা 1199 টাকা। এই যে এটা 10,000 টাকা দামের জুতা 1199 টাকা, 11,000 টাকা দামের জুতা 1199 টাকা, 12,000 টাকা দামের জুতা 1199 টাকা, 13,000 টাকা দামের জুতা 1199 টাকা, 14,000 টাকা দামের জুতা 1199 টাকা, 15,000 টাকা দামের জুতা 1199 টাকা। যত ডিজাইন দেখতেছেন ভাই, এগুলো সমস্ত ডিজাইন গুলা শুধুমাত্র 1199 টাকা।
সরাসরি আসতে হবে ভাই।
দেখেন এটা গায়ে রেট আছে কত ভাই?
এই যে 7899 রুপি,
7899 রুপি। দেড় টাকা করে কনভার্ট করলে কত আসে?
প্রায় 12-13 হাজার টাকা।
তো এই জুতাগুলো পেয়ে যাবে শুধুমাত্র 1200 টাকা। দেখেন এখানে লেডিস অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেডিসের জুতা আছে, এগুলো 1200 টাকা। এ দেখেন এখানে কত চমৎকার এই জুতাগুলো খুচরা মার্কেটে 4000 টাকা বিক্রি করে, এই জুতাগুলো 1200 টাকা প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা,
এখানে কিছু কিছু আছে 1000 টাকা, এই যে স্কুল কেস এগুলো 1000 টাকা। এই যে এগুলো মার্কেটে 2500, এগুলো পেয়ে যাবে 1000 টাকা প্রাইসে। বাকি সব ডিজাইন গুলা শুধুমাত্র 1199 টাকা।
হুম,
এই যে এগুলো সব 1199 টাকা।
আচ্ছা,
দেখেন অনেক অরিজিনাল চায়না জুতা 1199 টাকা, অনেক হালকা। এই ডিজাইনটা পেয়ে যাবে 1199 টাকা, এই ডিজাইনটা পেয়ে যাবে 1199 টাকা।
ওয়াও,
এই দেখতেছেন কত চমৎকার একটি জুতা, সোলটা দেখেন, এটাও পেয়ে যাবে 1199 টাকা। এই দেখেন কত চমৎকার একটি ডিজাইন, একটা লেটেস্ট, এটাও পেয়ে যাবে 1199 টাকা।
ওকে।
এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে 1199 টাকা। এই দেখতেছেন এখানে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে 1199 টাকা। এটা আবার একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে 1199 টাকা। এটা আবার একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে 1199 টাকা। এটা আবার একটা ডিজাইন, এটা 1199 টাকা। এটা আবার একটা ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, এটা 1199। এটা আরেকটা ডিজাইন, এটা 1199। এটা হালকার ভিতরে ক্রেপসোল দেখেন অনেক চমৎকার, এটা 1199 টাকা। এই দেখেন এটা আরেকটা সোল, এটা 1199 টাকা। এটা আরেকটা মডেল, এটা 1199 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা 1199 টাকা।
এখানে যা আছে, যা দেখতেছেন সব 1199।
যা আছে ভাই সব দেখেন, দেখেন এই জুতা দেখেন কত চমৎকার, ফিতা মোটা ফিতার ভিতরে কত চমৎকার সোলটা দেখেন, অরিজিনাল চায়না 1199। এই দেখেন এটা কত চমৎকার, এটা 1199। এটা কত চমৎকার, এটা 1199। যতগুলা ডিজাইন দেখতেছে সব 1199 টাকা। যত ডিজাইন আছে ভাই সব ডিজাইন গুলা অনলি মাত্র শুধু 1199 টাকা। এত চমৎকার চমৎকার ডিজাইনের জুতাগুলা, প্রচুর পরিমাণ জুতাগুলো আছে, এগুলা সম্পূর্ণ মালগুলা 1199 টাকা পেয়ে যাবে। এটা পেয়ে যাবে 999 টাকা।
এইটা 999।
হ্যাঁ, এটা 999 টাকা। এগুলো 2500 3000 টাকা দামের জুতা।
হ্যাঁ,
বা এই যে কাপড় দেখেন একবার ভাঙ্গা চুরা, একেবারে যেমনি খুশি সেমনি মোসরা মাসরা, 1-2 বছর রাব এবং টাপ ইউজ করবে, ছেড়ে দিবে যেখানকার যেমনটা সেমন। অনেক সফট, অনেক কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চায়না। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 999 টাকা।
999।
999 টাকার ভিতরে একটা মডেল এটাও পেয়ে যাবে। এই একটা আরেকটা মডেল এটাও পেয়ে যাবে 999 টাকা। এটা আরেকটা মডেল, এটাও 999 টাকা পেয়ে যাবে।
আচ্ছা,
এটা আরেকটা মডেল, এই যে ক্রেপসোল দেখেন অনেক চমৎকার ক্রেপসোল, এটা পেয়ে যাবে, এটা 999 টাকা অরিজিনাল চায়না।
মাত্র 999।
এটা অরিজিনাল চায়না 999 টাকা। এটা অরিজিনাল চায়না 999 টাকা। এই ডিজাইনটাও অরিজিনাল চায়না 999 টাকা। এই ডিজাইনটাও অরিজিনাল চায়না 999 টাকা নিচল ক্রেপ।
আচ্ছা,
এই ডিজাইনটাও 999 টাকা চায়না। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইনের জুতাগুলো, এটা সাদার ভিতরে আছে 999 টাকা।
হ্যাঁ, 999।
সাদার ভিতরে আরেকটা ডিজাইন আছে 999 টাকা। এগুলো সব 999 টাকার ভিতরে পাবে।
এই যে পার্টি শু,
এই পার্টি শু গুলো পেয়ে যাবে 1199 টাকা, 1199 টাকা।
1199।
এখানে 4000 3000 টাকা দাম পার্টি শু, 4000 টাকা দাম পার্টি শু, 5000 টাকা দাম পার্টি শু, এগুলো সব 1199 টাকা প্রাইসের ভিতরে এই পার্টি শু গুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবে 799 টাকা। এগুলো 700, হ্যাঁ, এগুলা মার্কেটে 2500 টাকার উপরে দাম, এটা পেয়ে যাবে 799 টাকা প্রাইসের ভিতরে।
এটা আবার 799। হুম হুম
প্রচুর ডিজাইন, এগুলো পেয়ে যাবে 799 টাকার ভিতরে, অনেক চমৎকার। 799 টাকার ভিতরে পাবে, এটা 799 টাকার ভিতরে পাবে। এই যে একটা ডিজাইন 799 টাকার ভিতরে পাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যাদের ছোট পাও তারা পাবে 36 থেকে 40 পর্যন্ত, 31 36-এর লোফার, 36 40-এর লোফার গুলা 799 টাকা।
হুম ওকে ওকে
এগুলো পেয়ে যাবে 799 টাকার ভিতরে।
হুম
এগুলো সব বাচ্চাদের ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন গুলো 799 টাকার ভিতরে পাবে।
ওকে
এই ডিজাইন গুলো পাবে 1600-1700 টাকার, 1600 টাকার ভিতরে।
হুম
এই যে এই ডিজাইনটা পেয়ে যাবে 2500 টাকা।
হুম
এই যে এটা এগুলো 5000 6000 টাকা দামের, এটাও পেয়ে যাবে 2500 টাকা।
হুম 2500 টাকা।
এটা 2500, এটা পেয়ে যাবে 2500, এটা পেয়ে যাবে 1700, 1700, 1600।
হুম হুম
এই যে দেখেন এগুলা তো মোটামুটি আসলে একই জায়গার থেকে হাজার হাজার ডিজাইন দেখেন, প্রত্যেকটা মাল দেখেন, China fitting, China meter, China সবকিছু।
ওয়াও, হ্যাঁ,
এই দেখেন ভাই, এই মালটাকে স্টিকার লেখা আছে, দেখেন কত টাকা।
এই যে 5899,
হ্যাঁ, 1.5 টাকা কনভার্ট করলে কত আসে?
প্রায় 9000।
8000, 9000।
হ্যাঁ,
তো এই জুতাটাও পেয়ে যাবে। তো বিষয়টা হলো যত ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া এবং এক্সপোর্টের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির রেটের ব্র্যান্ডের প্রচুর পরিমাণ হাজার হাজার ডিজাইনের জুতা কিন্তু আমাদের এখানে আসলে কিন্তু একই জায়গা থেকে পেয়ে যাবে, এবং ব্যাগ পেয়ে যাবে, রেডিমেড আইটেম পেয়ে যাবে, জুতা পেয়ে যাবে একই জায়গা থেকে।
ওকে,
দেখেন প্রত্যেকটা আমাদের বক্স দেখেন ভাই, China fitting, China material, China box, China fitting, China material, China box. কোনো একটা মাল লোকাল না। যদি কেউ লোকাল প্রমাণ করতে পারে যে এই দোকানে লোকাল মাল বিক্রি করে ঝুট কথা বলে, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হুম হুম আচ্ছা, সরাসরি এসে তো নিতে হবে ভাই।
তো ইনশাল্লাহ জি এসে নিতে হবে, সরাসরি এসে নিতে হবে। আসতে হলে পানির চাপ কলের সামনে আসতে হবে, সিদ্দিক বাজার, গুলিস্তান, ঢাকা।
সিদ্দিক বাজার, গুলিস্তান, ঢাকা,
এবং সিদ্দিক বাজার পিয়াস হোটেলের কাছে পানির চাপ কল।
পিয়াসি হোটেলের কাছেই কিন্তু পানির চাপ কল।
জি জি, মতি সর্দার মসজিদের দিকে রাস্তাটা গেছে, সিদ্দিক বাজার মেইন রাস্তা থেকে মতি সর্দার মসজিদ দিকে গেছে, একটু আগাইলে পিয়াস হোটেলের সামনে চিপ রেট ডিসকাউন্ট শপ, পানির চাপ কল, সিদ্দিক বাজার।
ওকে, হ্যাঁ, আচ্ছা, যারা যারা একেবারে স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন বিদেশি জুতা ব্যবহার করার জন্য, অবশ্যই কিন্তু আপনারা চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন।
জি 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 জি। ভাই এরা মানে ভণ্ড প্রতারক চক্র, এত দামি জুতা কেনা কিভাবে কমে দেওয়া সম্ভব?
না না না, হ্যাঁ,
তো আমি বলবো ভাই, জেসাই মানে এসা কুমান।
হুম,
সমাজে সবসময় কিছু লোক থাকে, মানুষ ভালো কিছু করতে চাইলে তারা বাজে কমেন্ট করে ও সমস্ত মানুষগুলো ক্লান্ত করে বসায় দেয়।
আপনারা কমেন্ট না করে আপনারা কিন্তু চলে আসেন।
এই জন্য আমি চাইতেছি ব্যবসায়ী যারা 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 সৎ ব্যবসায়ী না, যারা প্রচুর টাকা আয় করতে চায় ব্যবসা করে, এই সমস্ত ব্যবসায়ীদের সিন্ডিকেটটা শেষ করে আমি চাইতেছি মানুষ যাতে মানুষ হয়, মানুষ যাতে মানুষের উপকারে আসে, মানুষ যাতে হৃদয়মান হওয়া কিন্তু অনেক বড় বিষয়।
হুম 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 হুম
এই জন্য আমার জায়গা থেকে আমার যতটুকু সমর্থ অনুপাতে আমি কম রেটে দিতেছি।
রাইট,
আমি প্রত্যেকটা মানুষকে 18 কোটি 20 কোটি মানুষকে, প্রত্যেকটা মানুষকে আমি আমার পরিবারের সদস্য মনে করতেছি।
আমি আমার জায়গা থেকে ব্যবসায়ী যেটুকু সর্বোচ্চ সাপোর্ট দিতেছি, কম দামে ভালো মালগুলা দিতেছি, এরকম আমার মতন এরকম আরো অনেকে এই উদ্যোগটা নেন যাতে মানুষ মানুষের জন্য কাজে লাগে।
আচ্ছা,
এই জন্য সবাই আমাদের মতন ব্যবসায়ী সন্ধান প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওকে,
আপনাদের একটি শেয়ারের কারণে যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে। আমাদের নিজস্ব একটি পেজ আছে, নাম হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, ওখান থেকে আমাদের আপডেট দেওয়া হয় প্রতিনিয়ত।
আচ্ছা,
আমাদের একটি ই-কমার্স ওয়েবসাইট আছে। তাছাড়া আমাদের লেডিস ব্যাগের উপর অফার চলতেছে 2000 টাকার থেকে 5000 10,000 টাকা দামের ব্যাগ 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1000 টাকার থেকে 3000 4000 টাকা দামের পার্টি পার্সগুলো 700 টাকা। তারপর রেডিমেড আইটেম আছে আমাদের China, Thailand, Indian pant, shirt, গেঞ্জি, party frock, tops, skirt, lehenga, gown, three piece, তারপরে বাচ্চাদের pant, three quarter pant, jeans pant, gabardine pant, এই প্যান্টগুলো এগুলোর আইটেমও কিন্তু আমরা অফার দিয়ে থাকি। আমাদের এই শোরুমটা দোতলায় 50%-এর চাইতে বেশি অফারে পাবেন ওই মালগুলা।
বেশি অফার পাবেন। ওকে,
আর যারা বাইকগুলো নিয়ে আসবেন তারা দোকানের সামনে রাখবেন না, একটু সুন্দরবন আন্ডারগ্রাউন্ডে বাইকগুলো রেখে আসবেন।
আচ্ছা,
এখানে এলাকাবাসী অনেকে দেখা যাচ্ছে আমাদের এখানে কাস্টমার আসার কারণে বেশি অনেকে বাঁকা চোখে দেখতেছে, এই জন্য বেচা কিনা বেশি হওয়ার কারণে অনেকে খারাপ চোখে দেখতেছে। তো এই জন্য ভাই বাইক রেখে রাস্তা অনেক সময় জাম করে, এই জন্য কেউ দয়া করে এখানে বাইকটা রাখবেন না, বাইকটা একটু দূরে রেখে আসে আপনি এখান থেকে কেনাকাটা করে আবার বাইক নিয়ে চলে যান।
হুম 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 ওকে ওকে,
যারা দূর দূরান্ত থেকে প্রাইভেট কার বাইক নিয়ে আসেন সুন্দরবন আন্ডারগ্রাউন্ডে অথবা ডাইনি বামে একটু আশেপাশে রেখে তারপরে আসবেন, এটা সবার কাছে অনুরোধ রইল।
আচ্ছা আচ্ছা, ওকে, বেশি বেশি করে শেয়ার করে দেন।